সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনীর একজন সক্রিয় সদস্যকে অস্ত্র গোলাবারুদ সহ আটক করেছে কোস্টগার্ড। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি কোস্টগার্ড পশ্চিম জোনের সেই মোংলা বেইজে। সেখানে কিন্তু এই সেই ডাকাত এবং অস্ত্র গোলাবারুদ আমি যদি দেখাতে চাই, এখানে কিন্তু তাজা কার্টুস আটক করেছে তারা কিন্তু দশ রাউন্ড ফাঁকা কার্টুস কিন্তু দশ রাউন্ড, তাজা গোলা রয়েছে দশ রাউন্ড, ওয়ান শুটার গান রয়েছে একটি, একনলা বন্দুক রয়েছে একটি। এই চক্রটি কিন্তু দীর্ঘদিন ধরে সুন্দরবনের ভিতর কিন্তু তারা আসলে মানুষকে, যারা জেলে বাউলি তাদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে মুক্তিপণ দাবি সহ বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড সংগঠিত করছিল সুন্দরবনের ভিতরে থেকে। তো অবশেষে কোস্টগার্ড পশ্চিম জোন কিন্তু নির্বাচনী ডিউটি চলাকালীন কিন্তু তারা এই সুযোগকে কাজে লাগিয়ে কিন্তু তারা সুন্দরবনের ভিতর একটু বেশি করে তারা শুরু করেছিল অপরাধ কর্মকাণ্ড। তারই ধারাবাহিকতায় কিন্তু করিম শরীফ বাহিনীর একজন সক্রিয় সদস্যকে আটক করেছে কোস্টগার্ড পশ্চিম জোন। তার কাছ থেকে অস্ত্র এবং গোলাবারুদ আটক করেছে বিপুল পরিমাণ। আমি যদি এখানে কথা বলি, কোস্টগার্ড পশ্চিম জোনের কর্মকর্তা রয়েছেন, যে আপনারা কিভাবে একে আটক করলেন, আসলে আর কি কি পেয়েছেন আপনাদের কাছ থেকে?
ধন্যবাদ আপনাকে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা একটি গোপন তথ্য পাই যে সুন্দরবনের শ্যালা নদী সংলগ্ন তৈয়বের খাল এবং মুক্তির খাল এই এলাকায় করিম শরীফ বাহিনীর সদস্যরা অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা খুবই দ্রুত সময়ের মধ্যে উক্ত এলাকায় আমাদের কোস্টগার্ড বেজ মোংলা এবং আউটপোস্ট নলিয়ান হতে আমরা টিম নিয়ে সেখানে যাই এবং বিশেষ অভিযান পরিচালনা করি। অভিযান চলাকালীন সময়ে আমরা করিম শরীফ বাহিনীর একজন সক্রিয় সদস্য বাদশা শেখ তাকে আটক করতে সক্ষম হই এবং তার তার কাছ থেকে আমরা তিনটি একনলা বন্দুক, একটি দেশীয় শুটার গান, দশ রাউন্ড তাজা গোলা এবং সতেরো রাউন্ড তাজা কার্তুজ এবং দশ রাউন্ড ফাঁকা কার্তুজ সহ তাকে আটক করতে সক্ষম হই এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদের মাধ্যমে তার থেকে জানতে পারি যে সে দীর্ঘদিন যাবৎ করিম শরীফ বাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র, গোলা বারুদ ও রসদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল। ধন্যবাদ।
ধন্যবাদ। কোস্টগার্ড পশ্চিম জোন কিন্তু দীর্ঘদিন ধরে সুন্দরবনের ভিতরে যে যারা অপরাধ কর্মকাণ্ড সংগঠিত করছিল তাদেরকে আসলে অভিযান পরিচালনা করে আসছিল। আমি যদি একটু দেখাতে চাই যে কোস্টগার্ড কিন্তু যে সুন্দরবন একটি কিন্তু একবার কিন্তু র্যাবে কিন্তু দস্যু মুক্ত ঘোষণা করেছিল, তারপরেও কিন্তু আসলে বিভিন্ন সময় বিভিন্ন ডাকাত দল কিন্তু যে জেলে বাওয়ালি এবং জেলে বাওয়ালি এবং যাদের আসলে ও সুন্দরবনের ভিতর যারা জীবিকা নির্বাহ করে তাদেরকে কিন্তু তারা অপহরণ করে নিয়ে তারা কিন্তু এই কর্মকাণ্ডগুলো সংগঠিত করতো। এবং শনিবার একুশে ফেব্রুয়ারি কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক কিন্তু এ তথ্য জানান। গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় সুন্দরবন দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনীর সদস্য সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন কিন্তু অবস্থান করছে। এই প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কিন্তু কোস্টগার্ড পশ্চিম জোন অভিযান করে কিন্তু তাদেরকে আসলে আটক করতে সক্ষম হয়। তো কোস্টগার্ডের এ ধরনের অভিযান অব্যাহত থাকলে একদিকে যেমন সুন্দরবনের নির্ভরশীল যে জেলে বাওয়ালিরা রয়েছে এবং এই সুন্দরবনের তারা কিন্তু নিরাপদে থাকবে এবং অন্যদিকে কিন্তু দস্যু মুক্ত হবে সুন্দরবন, এমনটাই প্রত্যাশা সকলের। আর শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন, বাগেরহাট।